আসসালামু আলাইকুম। একজন পুরুষ মানুষের তিনজন নারী হচ্ছে সবচেয়ে বেশি আপন। তিনজন নারী তার জীবনের সবচেয়ে বেশি আপন। একজন হচ্ছে তার মা, একজন হচ্ছে তার বউ ওয়াইফ, আরেকজন হচ্ছে তার মেয়ে। এখন এই তিনজনের মধ্যে দুইজনের সাথে তার রক্তের সম্পর্ক আছে, সরাসরি রক্তের সম্পর্ক আছে। যেমন তার মার সাথেও ওই ছেলেটার রক্তের সম্পর্ক আছে, তার মেয়ের সাথেও রক্তের সম্পর্ক আছে। বউয়ের সাথে রক্তের সম্পর্ক নাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে জীবনের বেশিরভাগ অংশেই, জীবনের প্রায় শেষ পর্যন্ত বেশিরভাগ ক্ষেত্রেই বউই তার সাথে থাকে। হ্যাঁ, সে জীবনের শেষ পর্যন্ত তার ওয়াইফই তার সাথে থাকে। হ্যাঁ, এর জন্য বউকে ভালোবাসুন, মানে বউকে ভালোবাসুন আর কি। আরে বললাম তো, সরাও, বললাম তো।
রি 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 রা রা। ও। আ।